হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে। তো দেখো আমরা এখন ঘুরতে যাব, আমি আর এই যে আমার দিদির মেয়ে আর কি।
হাই বন্ধুরা।
তো আমরা দুজন কালকে ঘুরতে যাব এক জায়গায়। তো তার জন্য দেখো এগুলো গোছগাছ করছি, জামা কাপড়গুলো ব্যাগের মধ্যে ঢোকাবো। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো এই যে এখন খুবই ঠান্ডা পড়েছে, তাই তাই ঠান্ডার পোশাকগুলো নিতে হচ্ছে। তো দেখো এটা হচ্ছে এই যে এনার ব্যাগ। তো দেখো ব্যাগটা দেখো, ওর জামা কাপড়গুলো এই এই ব্যাগটাতে প্যাকিং করবো আমি। তো দেখো তুই এই সোয়েটারটা পরে যাবি?
না, ওটা ব্ল্যাক আর
ওটা পরে যাবি? তাহলে দুটো সোয়েটার রাখলি কেন?
একটা সোয়েটার এনেছি, একটা সোয়েটার পরে যাবো আর একটা সোয়েটার একটা সোয়েটার গিয়ে পরবো।
চল তোর তোর জামা কাপড়গুলো আগে প্যাকিং করে দেবো, তারপর আমার প্যাকিং করবো।
এটাও নিয়ে নিয়েছি।
ওই ছোটো ওই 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 তোর জামা কাপড়গুলো ছোটো ছোটো করে ভাঁজ কর, একদম এই এরকম করে ছোটো ছোটো করে ভাঁজ করবি, তাহলে ব্যাগের মধ্যে ঢোকানোর সুবিধা হবে। তুই বলছিলি এই ব্যাগটা আমার জামা কাপড় ঢুকবে তো, দেখ ঢুকছে ঢুকছে।
ছোট ছোট করে ঢুকাচ্ছে বলে তো ঢুকছে, নাহলে কি ধরে ঢুকতো?
তো আমি তো সেটাই তো বললাম, তো ছোটো ছোটো করে ভাঁজ করতে হবে। তো দেখো আমরা ঘুরতে যাবো দুজন।
রুমাল টুপি নিয়েছি, এই যে রুমাল টুপি। তো শীতের জন্য তো রুমাল টুপি বাধ্য হয়।
তো দেখো শীতের জন্য রুমাল টুপি নিয়েছে, রুমাল টুপি বাঁধতে হয় মাথায়, তাই রুমাল টুপি নিয়েছে। তো দেখো আর দুজন ঘুরতে যাবো, তাই একটু প্যাকিং করছি।
এই দেখো এত বড় পোশাক হবে তো ওর মধ্যে হয়ে যাবে।
ছোটো ছোটো করে ভাঁজ কর, অবশ্যই হয়ে যাবে।
এই তো
দাঁড়া, ওটা এখন হয়নি, আর ছোটো করতে হবে।
এত ছোট,
হুম, তাহলে তুই পরে যাচ্ছিস কোনটা? ওই সোয়েটারটা পরে যাচ্ছিস, ওই জামাটা পরে যাচ্ছিস, তাই তো?
হ্যাঁ সব হয়ে যাবে, এটা আমি নিতে পারবো।
সব ঢুকে যাবে। তুই বলছিলি দেখো কাকিমা আমার ব্যাগে ঢুকবে না, তো দেখ ঢুকছে।
রুমাল আছে এখানে, এর ভেতরে
হ্যাঁ, রুমালটা ভিতরে ঢুকিয়ে দিয়েছি, রুমাল তো
রুমাল টুপি আর ওই নীল রুমালটা, রুমালটা।
সব ঢুকিয়ে দিয়েছি। যেটা মনে পড়ে যাবে সেটাই শুধু বের করা রয়েছে, ঠিক আছে?
হুম।
দেখ ঢুকলো।
হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে, গুড ইভিনিং।
তো দেখো বন্ধুরা, এই যে ব্যাগটা প্যাকিং হয়ে গিয়েছে একজনের। তো এবার আমার আমার জামা কাপড় আর কি প্যাকিং করতে হবে। তো আমার এই ব্যাগটি, এই যে ব্যাগ, জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। এই যে এগুলো আমার হাজবেন্ডের জামা কাপড় গুছিয়ে নিয়ে আগে।
এই একটা
তো আমরা সবাই ঘুরতে যাব কাল।
আমার ব্যাগের মধ্যে একটাই ঢোকালে আর জায়গা হবে না দেখ, কিন্তু তোর কতগুলো জামা কাপড় ঢুকে গেল বলতো ব্যাগের মধ্যে।
আমার মার ব্যাগটা চেপে চুপে ঢুকালে সব ঢুকে যাবে।
সত্যি
তোমার মতনই এরকম ব্যাগ, কিন্তু যে ভেতরটা একটু বেশি আছে, লম্বা আছে ব্যাগটা, ছোট করে নাও। হ্যাঁ, রুমাল, রুমালটা হাতে করে নাও।
রুমালটা তো হাতে করে নিয়ে
আমার রুমালটাও ভেতর ঢুকিয়ে দিয়েছো,
সত্যি তো আমার ব্যাগে অল্প একটু জায়গা, দেখেছিস?
একটা ঢুকালে আর জায়গা হয় না,
একটা ঢোকাটা আর জায়গা হবে না। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন আমাদের প্যাকিং হচ্ছে ঘুরতে যাওয়ার জন্য।
হয়ে যাবে তো
ততক্ষণে তো রাখি
তোমার জামা কাপড়।
আমার জামা কাপড় আমি পরে নেবো, তোদের তোদেরগুলো প্যাকিং করে নিলাম। তো দেখো বন্ধুরা, এই যে দুটো ব্যাগ আমাদের প্যাকিং হয়ে গিয়েছে।
এই যে দুটো ব্যাগ, আমার ব্যাগ এটা, আর এটা হচ্ছে আমার কাকিমা আর আমার কাকু।
তো তো আমাদের গোছগাছ পুরো রেডি কমপ্লিট। তো আমরা এখন কাল ঘুরতে যাব, তাই আজ থেকে একটু প্যাকিং করে রাখলাম। তো চলো বাই, পরে দেখা হচ্ছে। ভালো থাকবে সবাই।